আমার ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আগের দিন আমি বর্ণপরিচয়ের সংযুক্ত বর্ণ থেকে য-ফলা যোগ শব্দের মধ্যে কয়ে য-ফলা থেকে দয় য-ফলা অবধি অর্থসহ শব্দগুলো তোমাদের জন্য বলেছিলাম। আশা করছি সেগুলোর থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হয়েছ। আজ পরবর্তী যে য-ফলা যোগ শব্দগুলো আছে, দেখো বইয়ে দেখলেই তোমরা বুঝতে পারবে, সেই য-ফলা যোগ শব্দগুলোর অর্থসহ আমি তোমাদের সামনে বলবো। তো দেখো, প্রথমেই যে য-ফলা যোগ শব্দ আছে, দয় জফলার পর আছে ধয় জফলা। প্রথম শব্দ হচ্ছে ধাতব্য। ধাতব্য হচ্ছে চিন্তা করা হচ্ছে এমন বিষয়। তারপরে হচ্ছে ধ্যান। ধ্যান মানে মগ্ন, কোনো কিছুতে বিভোর হয়ে থাকা। অসাধ্য, করতে পারা যায় না এমন, যা করতে পারা যায় না সেটাই হচ্ছে অসাধ্য। তারপরে দেখো আছে দন্তের নয় জফলা। কি কি শব্দ আছে? অন্ন, ধন্য, শূন্য আর অন্যায়। অন্ন কথার অর্থ অপর, ধন্য কথার অর্থ কৃতার্থ হওয়া, শূন্য কথার অর্থ হচ্ছে জিরো, মানে কিছুই নাই, কিছুই নয় এমন। অন্যায় হচ্ছে পাপ কাজ। পয়জফলা যোগ শব্দে রৌপ্য, আলাপ্য, আপ্যায়িত। রৌপ্য কথার অর্থ হচ্ছে রূপ, আলাপ্য হচ্ছে আলাপ করা, আপ্যায়িত মানে হচ্ছে অভ্যর্থনা করা। পরের আছে ভয় জফলা। ভয় জফলা যোগ শব্দ হচ্ছে লভ্য, সভ্য, অভ্যাস। তাহলে লভ্য কথার অর্থ হলো প্রাপ্য, সভ্য কথার অর্থ হলো ভদ্র, অভ্যাস হচ্ছে যা আমরা প্রতিদিন করি, আমাদের স্বভাব বলতে পারি। ময় জফলা যোগ শব্দ অর্থাৎ প্রতিদিন আমরা যেটা করি, যেটা আমাদের স্বভাব, সেটাই হচ্ছে অভ্যাস। ময় জফলা যোগ শব্দের মধ্যে আছে রম্য, অগম্য, বৈষম্য আর সাম্য। রম্য হচ্ছে সুন্দর, অগম্য হচ্ছে যেখানে যাওয়া যায় না, বৈষম্য বিভেদ, পার্থক্য, আর সাম্য হচ্ছে সমতা। সাম্য কথার অর্থই হলো সমতা, ঠিক আছে, একই সমান। নেক্সট আছে অন্ত্যের্জয় জফলা, অযোজ্য, আতিশয্য আর শয্যা। অযোজ্য কথার অর্থ হলো যোগ্য করতে পারে না এমন, আতিশয্য হচ্ছে অধিক বা প্রাচুর্য, শয্যা হচ্ছে বিছানা। পরবর্তীতে আছে লয় জফলা, বাল্য, তুল্য, মূল্য আর কল্যাণ। বাল্য কথার অর্থ হলো ছোট, ছেলেবেলা, বাল্যকাল বলি না আমরা, ছেলেবেলা। তুল্য হচ্ছে তুলনা করা, মূল্য হচ্ছে দাম, আর কল্যাণ হচ্ছে মঙ্গল। বয়জফলা যোগ শব্দ হচ্ছে নব্য, দিব্য, তালব্য, অব্যাহতি। নব্য কথার অর্থ হলো নতুন, দিব্য হচ্ছে সুন্দর, তালব্য কথার অর্থ হচ্ছে তালু থেকে উচ্চারিত হয় এমন। আমাদের যে বাকযন্ত্র আছে তালু, জিভের ওপরের যেটা অংশ, সেই তালু থেকে জিভ থেকে যে শব্দগুলো উচ্চারিত হয়, যে বর্ণগুলো উচ্চারিত হয়, সেগুলোই হচ্ছে তালব্য। অব্যাহতি মানে হচ্ছে মুক্তি পাওয়া, কোনো কিছু থেকে মুক্তি পাওয়া। তালবস্বয় জফলাযোগ শব্দ হচ্ছে অবশ্য, আবশ্যক আর শ্যামল। অবশ্য কথার অর্থ হচ্ছে নিশ্চয়, আবশ্যক হচ্ছে অতি প্রয়োজনীয়, শ্যামল হচ্ছে সবুজ। মূর্ধন্যষয় জফলা শব্দ দুঃস্ব, পোষ্য, শিষ্য। দুঃস্ব কথার অর্থ হচ্ছে নিন্দনীয়, নিন্দা করা হচ্ছে এমন। পোষ্য হচ্ছে পোষা, শিষ্য হচ্ছে অনুগামী। পরবর্তীতে আছে দন্তের জফলা যোগ শব্দ কি কি? নস্য, শস্য, আলস্য, ঔদাস্য। নস্য হচ্ছে নস্যি বলি না আমরা, তামাক জাতীয় জিনিস যেটা নাকে নেওয়া হয় খৈনি, সেটা হচ্ছে নস্য। শস্য হচ্ছে ফসল, আলস্য হচ্ছে অলসতা বা কুড়েমি, ঔদাস্য হচ্ছে উদাসীন। হয় জফলা যোগ শব্দ সহ্য, বাহ্য, লেহ্য আর উহ্য। সহ্য কথাটির অর্থ হলো সহনীয়, যেটাকে সহ্য করছে মানুষ এমন সহনীয়। বাহ্য হচ্ছে বহন করার যোগ্য, যেটাকে আমরা বহন করতে পারি, নিয়ে যেতে পারি। লেহ্য হচ্ছে চেটে খাওয়া যায় এমন। আর উচ্চ হচ্ছে অনুচ্চারিত, যেটাকে আমরা উচ্চারণ করি না, উচ্চারণের আমরা করছি না, সেটাই হচ্ছে উহ্য। তো আজকে আমাদের জফলাযোগ শব্দগুলো যেগুলো বর্ণপরিচয় বইয়ে ছিল আমাদের শেষ হলো। আশা করছি অর্থগুলো তোমরা বুঝতে পেরেছো এবং ভিডিওটি তোমাদের উপকারে এসেছে। আজকে এটুকুই। পরবর্তীতে আমি আরও সংযুক্ত বর্ণের যেগুলো আছে বর্ণপরিচয়, সেগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হব, একই সাথে সেই শব্দগুলো এবং তার অর্থ। আজকে এটুকুই, ধন্যবাদ সকলকে।